আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে, আর সাথেই থাকো, পাশেই থাকো। তো বন্ধুরা দেখো, আজকে নতুন একটা ডিজাইন হচ্ছে নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। তোমরা খুব সুন্দরভাবে এভাবে হচ্ছে সেলাই করে নিতে পারো। তো যে কোনো জামা, থ্রি পিস, কামিজ, তারপর হচ্ছে যে ওড়না, পাজামা, যেখানে খুশি সেখানেই ডিজাইন করতে পারো নিজেদের পছন্দ অনুযায়ী। আর নিজেদের পছন্দের কালারের উপরে বিভিন্ন সুতা দিয়ে কাজ করতে পারো তোমরা বাড়িতে বসে থেকে। তো বন্ধুরা, তোমরা জানো যে আমার একটা পেজ আছে আর আমি অনলাইনে এগুলো ড্রেস সেল করে থাকি। তো কেউ যদি অর্ডার করতে চাও অর্ডার করতে পারো, কোনো সমস্যা নাই। আমি হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ড্রেসগুলো ডেলিভারি দিয়ে থাকি, সেটা হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তো তোমরা চাইলে অর্ডার করতে পারো বন্ধুরা। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কাজের ফিনিশিংটা কত সুন্দর এসেছে। আর এইটা কাজ করার পর যখন আয়রন হবে বা মার হবে, মার মানে ধোয়া লাগবে প্রথমে। ফার্স্ট টাইমে কাপড়টা ক্লিন করতে হবে, তারপর হচ্ছে অ্যারাউট বার্লি বা মার যে যেটা বলেন সেটা দিতে হবে। তো দেওয়ার পর কাপড়টা যখন শুকিয়ে যাবে তারপর এটা আয়রনে দিতে হবে। তো আয়রন করার পর তো কিন্তু এই কাজগুলো অসাধারণ লাগে। আর যারা বিশেষ করে অনেক বেশি মোটা বা ফ্যাট, তো তাদের জন্য এই ধরনের কাপড়গুলো কিন্তু বেস্ট। হচ্ছে এই সুতি কাপড়গুলো কিন্তু নিজেদের ইচ্ছা মতো তো তোমরা বানিয়ে নিতে পারো, কোনো সমস্যা নাই। তো কাপড় বেশি বেশি দেয়া থাকে তো সবার থ্রি পিসগুলো। তো বন্ধুরা দেখো, আর নতুন নতুন ডিজাইন বিভিন্ন। আর তোমরা যদি কেউ কোনো সেলাই শিখতে চাও আমার কাছ থেকে, বা আমার সেলাই যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই ছোট্ট করে কমেন্ট করে লিখবা যে কোন ধরনের সেলাই তোমরা দেখতে চাও, আমি ওই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর হচ্ছে বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবে, তো তোমাদের জন্য দোয়া আর ভালোবাসা রইল। তো হচ্ছে আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা এটাই কামনা করি। কারণ হচ্ছে সবাই সুস্থ থাক, ভালো থাক, তো সবাই সবার ইচ্ছে স্বপ্ন পূরণ করুক। তো তোমরা আমার পাশে থেকো, আমি যেন ইউটিউবে সফলতা হচ্ছে পাই। তো সেক্ষেত্রে আমার ডলার ওইভাবে এখনও জমেনি, কারণ আমাদের যারা মনিটাইজেশন চ্যানেল হয়েছে তাদের হচ্ছে ডলার জমানোটা খুব কষ্টের। কারণ একটাই কথা যে আমাদের ভিডিওতে খুব বেশি ভিউ নাই, তো হচ্ছে ভিউজ না থাকার কারণে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে। তো তোমরা কেউ স্কিপ করবে না, তো প্লিজ অ্যাড সহ আমার ভিডিওটি দেখে দিবে। তো বন্ধুরা দেখো, এই যে আমার হচ্ছে সেলাইটা খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে, আর আমি এটা করারও চেষ্টা করতেছি। আর বেসিক্যালি আমি সাদার উপরে কাজগুলো দেখাই, কারণ সাদার উপরে হচ্ছে সেলাইটা ফোটে বেশি, তো তোমাদের বুঝতে সহজ মানে খুব সহজ মনে হবে, তো তোমরা নিমিষেই করতে পারবা। তো সে কারণে সাদার উপরেই দেখাই আমি কাজগুলো। তো বন্ধুরা পাশেই থাকো, সাপোর্ট করো, তোমাদের জন্য অনেক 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 বেশি দোয়া রইল, আমার জন্য দোয়া করো বন্ধুরা, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, তো হচ্ছে এটাই কামনা। তো আজকে বিদায় নিয়ে নিব এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।